কি করবা?
আমি তো আগে একটু আমিনগিরি কাজও করতাম।
তুমি আমিনের কাজও জানো,
হ্যাঁ, প্রথম বয়সে আমিনগিরি কাজ করতাম।
তুমি মাপতে পারবা তাই তো?
হ্যাঁ, তুমি বসে থাকো, আমি একটু মাপিয়ে অনেকে মাপটা ধরি,
তাহলে মাপো। আমিনগিরির কাজও বলে জানে।
দেশের মাপ ধরি। বাবা, সেই মান্দাতা মালের খুঁটি, একদম পুরনো খুঁটি।
কি হলো? পুরনো খুঁটি,
এই খুঁটি আর কয়েকদিন পাবো কি পাবো না।
নতুন খুঁটি করতে হবে এবার।
এই খুঁটি দিয়ে খুঁটি আবার ওই একটা পোকা লাগে নাকি বাবা, এটা রাখতা পাইছি।
পুরনো খুঁটি,
হ্যাঁ, খুঁটি পাইছি, ওই সোজা সুজি। এইখানে দেখো,
এটা কি মা বলো?
এই যে মিডিল পয়েন্ট,
মিডিল পয়েন্ট মানে?
মিডিল, এটা ইংলিশ।
আরে কি বলো তাই তো বুঝিনি আমি। তুমি আমার সঙ্গে ইংলিশে কথা বলছো?
আরে বাবা, রাজত্ব করতে পারবো কি না পারবো তার একটু নমিনেশন তোমাকে দিলাম। আমি একটা শিক্ষিত মানুষ।
তুমি শিক্ষিত মানুষ নাকি?
হ্যাঁ,
এই ভাষাটা শিখলে কোথা থেকে?
ইংল্যান্ড থেকে। ইংল্যান্ড,
ইংল্যান্ড কি
ইংল্যান্ড মানে ফরেন।
ফরেনের ছাত্র?
হ্যাঁ,
ওখানে কোথায় লেখাপড়া করতে?
ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়।
ক্যামব্রিজ। কত বছর ছিলে?
হ্যাঁ বাবু, আমার মতন ছাত্র বেশি সময় থাকা লাগে?
কেন?
ওই কলেজের বারান্দায় যাওয়া মাত্র আমাকে ছুটি দিছে বা।
আমার বোঝা সারা
কি বুঝেছো?
তোমাকে তাড়িয়ে দিয়েছে ওরা।
হ্যাঁ, বলে কি ভাবছি আমার, আমাকে তিনটে লিটার দিয়ে ছেড়ে দিয়েছে।
লেটার পাওয়া ছাত্র তুমি?
হ্যাঁ, লিটার পেয়েছি।
ও মামা, তাহলে একটু বলো কিসে লেটার পেলে?
হ্যাঁ, তাও শুনবে, একদম জিরো সাবজেক্ট, Zero subject.
জিরো এরকম গোল। হ্যাঁ, তাহলে লঙ্কার মিডিল পয়েন্ট মানে মাঝখান।
হ্যাঁ, মাঝখান।
এখন তুমি কোন দিক নেবে আর আমি কোন দিক নেব?
বাবা, আমি পূর্ব দিকটা নেব, তুমি পশ্চিম দিকটা।
আর আমি কারণটা কি?
কারণ বুঝতে পারোনি? দেখো না, জংলা ভূমি, কোষ খোস উঁচু নিচু পাহাড় পর্বত পড়ে রয়েছে ইট পাটকেল। তুমি এই দিক দিয়ে নাও, চাষবাস করে খাও, আর এই দিক দিয়ে সমতল ভূমি, অম্র বাগান, ফুল উদ্যান, এইটা আমি নিব।
এই মামা, পূর্ব দিকটা তুমি যদি নিয়ে যাও আমি ফলের রস পাবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আরে বাবু, ওই জন্যই তো আমি নিব।
ওই জন্যই নেবা।
হ্যাঁ, এখন এই বৃদ্ধ বয়সে যদি একটু ফলের রস খেয়ে তেজা মোটা হওয়া যায় নাকি তাই।
হুম, ওই জন্য এবার ফলের বাগান তোমার তুমি নেবা,
হ্যাঁ,
তা না দিলে যাবা না তাই তো?
শুয়ে বলবো
তোমাকে আমি তাই দেবো মামা।
বাবা, এখনো ভাগ হয়নি, হয়নি তো।
কি ভাগ হয়নি? ভালো দিকটা তোমাকে দিলাম।
আরে বাবু, তোমার দশ হাজার সুন্দরীও ভাগ হবে।
কি আমার দশ হাজার সহধর্মিনী ভাগ হবে মানে?
ভাগ হবে তো,
তা তোমার কি হয় সেগুলো?
বুঝে দাও,
আমার সহধর্মিনী তাহলে তোমার কি হয়? তুমি তোমার মামা, তোমার ভাগ্নি বোন,
বুঝে দাও না, ভাগ্নে বউ,
ভাগ করে অর্ধেক দেবো কিভাবে?
ও সব তুমি বুঝবে না বাবা। আদার হলো আমি ইংল্যান্ডের ছাত্র, তোমার কাছে গচ্ছিত আছে বলেই তোমার ভাগ্নে বউ হয়েছে। আর তোমার কাছে যদি না থাকে, ওই যে কটা আমার কাছে আসবে ওই কটাকে তুমি মামি বলে ডাকলি সতে সত।
যে অর্ধেকগুলো তোমাকে তো মামি বলে ডাকবো, সোদে সোদে দেবো।
হ্যাঁ, ও যার কাছে যাবে তার হয়ে দাঁড়াবে বাবা।
কিরকম?
মন্ডল বাড়ির মেয়ে যদি বিশ্বের বাড়ি বিয়ে হয়ে যায়, সে কি মন্ডল থাকে?
হ্যাঁ, না
ও যার বাড়ি যায় তার পদবিতে বাস করতে হয় না।
তা তো তাই।
তোমার বাড়ি আছে, তোমার পদবিতে বাস করছে, তোমার হয়ে গেছে। আর যখন আমার বাড়ি আসবে তখন আমার পদবিতে বাস করবে, ওগুলো আমার হবে। তুমি এই কটাকে মামি বলে ডাকবে, আর ওই কটাকে আমি ভাগ্নে বউ বলেই ডাকবে।
বেশ, তোমাকে তাই দেবো।
মন্দা ধরি যে বাক্য ওই বাক্যটা চাই।
মান্দা ধরি যে ভাগে, তাও তোমাকে দেবো।
হ্যাঁ দিবে স্বর্ণ সিংহাসন রূপর বালক ওটাও চাই।
বেশ, সে দুটো দেবো।